সুন্দর একটা হ্যান্ডসাম ছেলে তোমাকে বলছে।
বাট আমার পছন্দ না।
ও হ্যালো, তুমি কি ভাবছো আমি তোমাকে পটাতে এসেছি?
না, আমিও কি বলছি আপনাকে, আপনি এসে আমাকে কেন বললেন?
না মানে আমি পটাতেই এসছি, পটাতেই এসছি। তোমার নাম নন্দিনী, রাইট?
না।
তাহলে
বিনিতা।
বিনিতা। ঠিক আছে, যাই হোক।
কেন?
তো আমরা দুর্গাপুজোয় ষষ্ঠী দিন বেরোবো কলকাতা, ঠিক আছে? আর কল্যাণীতে বেরোবো সপ্তমীর দিন, আর অষ্টমীতে লোকালগুলো ঘুরে নেবো, ঠিক আছে? আর বিজয়ের দিন আমরা দশমী করতে যাবো কোলাঘাটে, ঠিক আছে? Full planning.
আমি আপনাকে চিনি না, জানি না, আমি আপনার সঙ্গে কেন যাব?
হ্যাঁ, তো একটা সুন্দর ছেলের সাথে একটা সুন্দর মেয়েই তো মানাবে, তাই না? মানে এবছর পুজোতে আর কি আমি মেয়ে খুঁজছি, এত বড় পার্কটায় সব থেকে সুন্দর তো তোমাকেই লাগছে, তো আমি ভাবলাম তোমাকে এসে বলি।
না। এখানে তো আরও মহিলা আছে, তাদেরকে বলুন।
সুন্দর নয় না তোমার মতো?
হ্যাঁ, সুন্দর আছে।
তোমার মতো সুন্দর নয়। আচ্ছা, একটা কথা বলি, কি নাম তোমার?
বলুন। বিনিতা দাস।
বিনিতা দাস। আচ্ছা দেখো, আমি এবছর পুজোর পুরো প্ল্যান করে নিয়েছি, শুধু তোমাকে আমার সাথে বেরোতে হবে।
না, আমি কেন বেরোবো?
কারণ আমি বলছি তাই, এত সুন্দর একটা হ্যান্ডসাম ছেলে তোমাকে বলছে।
বাট আমার পছন্দ না।
ও হ্যালো, তুমি কি ভাবছো আমি তোমাকে পটাতে এসেছি?
না, আমিও কি বলছি আপনাকে, আপনি এসে আমাকে কেন বললেন?
না মানে আমি পটাতেই এসছি, পটাতেই এসছি। কি?
আমি এখানে বসে আছি, আপনি এসে নাম জিজ্ঞাসা করলেন, ঠিক আছে, মানা গেল।
হুম হুম।
বাট আপনি এসে বলছেন পুজোতে ঘোরার কথা, বাট আমি কেন আপনার সঙ্গে ঘুরতে চিনি না, জানি না, কেন ঘুরতে যাব?
Because একটা বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডের সাথেই তো বেরোবে।
তো আপনি কি বলতে চাইছেন?
হ্যাঁ, কি বলতে চাইছো, ফিউচার বয়ফ্রেন্ড?
নো।
কে?
না, ওইসব পছন্দ না।
ঠিক আছে, তুমি এক কাজ করতে পারো, আমি যেটুকু মনে করি, ঠিক আছে, ভালোবাসার জন্য মনের মিল আর পছন্দের মিল হয়, ঠিক আছে? তো তো তোমার পছন্দের ফেভারিট কালার?
বাট আমার কোনোটাই পছন্দ না। ব্ল্যাক।
সেম, আমার ব্ল্যাক, দেখেছো? আচ্ছা ঠিক আছে, সেটা দাও। তোমার ফেভারিট সং?
স্যাড সঙ্গের মধ্যে
যে কোনো সং, তোমার ফেভারিট সং?
সব সঙ্গই ভালো লাগে, কিন্তু
তবুও যে কোনো একটা তো ফেভারিট হবে,
মাথায় আসছে না এখন বলার পর।
কিছু একটা বলো। অরিজিৎ সিংয়ের
অরিজিৎ সিংয়ের হামারি আধুরি কাহানি।
সেম, আমারও ওই গানটাই পছন্দ। তুমি বলো এতটা মিল কি করে হতে পারে?
জানি না আমি।
এবার তো ট্রাস্ট করো, আমি তোমার ফিউচার বয়ফ্রেন্ড।
না।
মানে এত সেজে গুজে এসেছি, বলো মানে। আচ্ছা একটা কথা বলো তোমাকে, এত সুন্দর করে হাসো কি করে তুমি?
জানি না, হাসিটা এরকম।
আমার যেটা মনে হচ্ছে তুমি জানো তো, তুমি নিশ্চয়ই চকলেট ফ্যাক্টরিতে নিশ্চয়ই জন্ম হয়েছিল।
Chocolate factory.
না, এতটা চকলেটি স্মাইল একমাত্র তুমি দিচ্ছ তাই জন্য।
Thank you.
না মানে I like your dimple.
আচ্ছা।
তোমার গালে ডিম্পল পড়ে তুমি জানো? তোমার পছন্দ হওয়ার একটাই কারণ, কারণ তুমি ফর্সা, তুমি লম্বা, তোমার French cut hair, French cut তো বলে নাকি এটা, না কি বলে, Baby কাট, তার জন্য এত cute বেবি লাগছে, বড্ড cute তুমি জানো তো।
Baby cut.
কোথায় থাকো তুমি?
Thank you. স্টেশনের কাছে বাড়ি, মাঠপাড়া।
মাঠপাড়াতে বাড়ি, আচ্ছা। তো তার পাশেই আমার বাড়ি, মনপাড়া। একটা কথা বলবো, তোর মন পাড়ায় থাকতে দে আমায়, মানে থাকতে দেবে তোমার মন?
হ্যাঁ। না।
তো তুমি এক কাজ করো, ঠিক আছে, তুমি তোমার আইডিটা আমায় দিয়ে দাও, ঠিক আছে? না মানে আমি তো পটানোর তো চেষ্টা করবো, বলো, আমি আইডিটা আমায় দিয়ে দাও, ঠিক আছে? মানে আমি প্লিজ প্লিজ প্লিজ।
না না না।
আচ্ছা ঠিক আছে, জাস্ট স্টোরি সিন করবো। এত cute ফেসটা তো রোজ মিস করবো না, না মানে যদি দেখি আর কি। না আচ্ছা আচ্ছা, একটা কাজ করো, ফ্রেন্ডশিপ ভেবে দেবে কিন্তু, মানে পড়তেই হবে। তুমি ভয় পাচ্ছ নিশ্চয়ই, তুমি পটে যাবে, আমার মন বলছে।
না।
তাহলে তুমি ভয় পাচ্ছ কেন? তুমি দিয়ে দাও সাহস করে, না আমি পড়বো না, পড়ে তো তুমি যাবে।
এই যো।
সানাম গাল বিনিতা, ঠিক আছে, সানাম তেরি কসম। আমি চলে যাচ্ছি, বাট যাওয়ার আগে একটা কথা বলবো তোমায়, যে তোমায় ভালোবাসে তুমি তাকে ভালোবাসো।
কি?
এক মুঠো স্বপ্ন চেয়ে হাত বাড়িয়েছি।
Okay, tata, baby girl.
Bye.